আয় বাবা, আয়,
আম্মু,
আয় আমার কাছে, আয় সোনা,
আম্মু,
আয় মানিক আমার, আয় আমার কাছে।
আম্মু, আম্মু,
আজ আমি আপনাদের নিয়ে যাব পুরাতন কল্পকাহিনীর এক নতুন ভাবনায়।
পানি, পানি, বাবা, একটু পানি হবে বাবা?
আমার সাথে ভিতরে আসেন। এই নাও পানি।
তুমি কে বাবা, আমায় পানি খাওয়ালে?
আমি জমিদার প্রতাপের একমাত্র নাতি ঈশান।
তোমার বাবার নাম কি প্রদীপ?
হুম।
এখান থেকে যাওয়ার রাস্তাটা দেখে দিবা বাবা।
তুমি তো চোখে দেখতেও পারো না আর নড়তেও পারছো না। তুমি খাবার খাও, আমি নিয়ে আসছি। দাদু, ও দাদু, বাইরে একটা পাগল লোক আসছে, কিছু খাইতে দাও তো।
কে আসছে? কই পাগল? ভিতরে নিয়ে আসতো দেখি। দেখি। ঈশান, ভিতরে আসো। ওর ভাত কেন, এক গ্লাস পানিও দিব না।
কেন দাদু, তুমি কি ওকে চিনো?
হ্যাঁ, আমি অনেক চিনি। আমি বিচার করে আমাদের এলাকায় থেকে ওনাকে তাড়িয়ে দিয়েছিলাম।
আমাকে কি ঘটনাটা বলবা?
হ্যাঁ, অবশ্যই বলবো। তুই যখন ভবিষ্যতে জমিদার হবি তোর ঘটনা জানতেই হবে। তাহলে তুই শোন দাদু।
তুই কোনোদিন আমার ভালোবাসা পাবি না। আমি শুধু বাবার কথা একটা তোকে বিয়ে করেছি। আমার অত্যাচার অতিষ্ঠ একদিন তোকে বাড়ি থেকে বের হয়ে যেতেই হবে।
না, আমি এই ঘর ছেড়ে কোথাও যাব না। তোমাকে ছেড়ে, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। প্রয়োজনে এই ঘরের আঙিনায় আমি চিতায় পড়ে ছাই হয়ে যাব। ওগো, ওগো, তুমি আমাকে তাড়িয়ে দিও না, আমি তোমার দাসী বান্দি হয়ে থাকবো। তুমি আমাকে
তুমি চিন্তা করো না বৌমা, ঠাকুর একদিন সবকিছু ঠিক করে দিবে। তুমি ভিতরে চলে যাও।
আপনার খাবার রেডি হয়েছে, চলেন খাবেন।
তোকে কতদিন বলেছি না আমি তোর হাতে খাবো না, যা আমার চোখের সামনে থেকে।
গৌরী, তুমি যে এত সুন্দরী আগে কখনো খেয়াল করি নাই। নূরজাহানের নূরের চেয়েও তোমার রূপের আলো আরো বেশি জ্বলজ্বলে।
ঠাকুর, ঠাকুর, তুমি আমার ডাক শুনেছো। ঠাকুর, তুমি আমার ডাক শুনেছো।
হারামজাদি, কাল রাতে আমি ড্রিঙ্কস অবস্থায় ছিলাম, আর সেই সুযোগে তুই।
ঠাকুর, তুমি দয়া করো ঠাকুর, তুমি তো সবকিছু জানো ঠাকুর, তুমি আমাকে দয়া করো। এত কিছুর পরে আমি আমার স্বামীর মনে জায়গা করতে পারতেছি না ঠাকুর, আমি যেন আমার স্বামীর মনে জায়গা করতে পারি ঠাকুর, তুমি দয়া করো ঠাকুর। আজকে না শরীরটা আমার ভালো লাগছে না, আপনি কোথায় যাবেন?
আমি কোথায় যাবো সেই কৈফিয়ত তোকে দিতে হবে?
হ্যাঁ দিতে হবে, কারণ আমি আপনার স্ত্রী, আর তাছাড়া আজ না কাল আমি আপনার সন্তানের মা হতে চলেছি, আমাকে তো আপনি কৈফিয়ত দিবেনই।
তবে রে, তোর এত সাহস, মুখে মুখে তর্ক করিস? তোর আজকে আমি মেরেই ফেলবো।
থাম থাম, বোটার উপরে এত অত্যাচার করিস না তুই পাপিষ্ট, তোর জায়গা নরকে হবে না। আমার জমিদারিতে তোর কোনো অংশ নেই। তোকে আমি আমার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করলাম। আমি আমার এলাকার সমস্ত মানুষকে ঢোল পিটিয়ে জানিয়ে দেবো, তুই বের হয়ে যা আমার বাড়ি থেকে, এক্ষণ বের হয়ে যা। ও শুধু একমাত্র আমার ছেলে না, তোর বাবা। তার বড় পরিচয় হলো তোর মায়ের খুনিও একজন।
বাবা, বাবা,
ওই পাপি মুখ দিয়ে তুই আমাকে বাবা বলে ডাকবি না।
গৌরী মারা গেছে বাবা। গৌরী আমাকে ক্ষমা চাওয়ার সুযোগটাও দিল না বাবা। আমি অনেক বড় পাপিষ্ঠ বাবা।
দাদু, তুমি যদি ওকে বা- বাবা না বলতে দাও, আমি আবার বাবা কই পাবো? আমার মাও মরে গেছে, আমার বাবাকেও যদি না পাই তাহলে আমি তো এতিম হয়ে বা- বেঁচে থাকবো। দাদু, তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও দাদু।
সে তো আমার ছেলে, আমারও তো মায়া হয়। আমিও চাইছিলাম আমার পাপি প্রায়শ্চিত্ত হোক।
আমি জমিদার ঈশান চৌধুরী, জমিদার প্রতাপকে নির্দেশ দিচ্ছি প্রদীপ চৌধুরীকে ঘরে তুলতে।
সাপ খেলা দেখবেন নি?
নাকি বিছানায় করস তাবিজ কবজ নিবি?
আপনারা শহরের মানুষরা বাইরে কি মনে করেন?